Jingle bells swing and jingle bells ring.
কনসার্টে এসেছি, সবাই আরসিবি আরসিবি করে চিৎকার করছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাইকে? Merry Christmas and advance. কারণ আমরা মেরি ক্রিসমাসের এক সপ্তাহ আগেই আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। তো একটা মলে গিয়েছিলাম, আর যাওয়ার কারণ হলো আমার ছেলের গেম খেলার কারণে। কারণ আমার ছেলেকে প্রত্যেক সপ্তাহে গেম খেলায় নিয়ে আসতে হয়, ও তো একা থাকে, তার কারণে আমরা এই মলে নিয়ে আসি, গেম পার্লারে গিয়ে গেম খেলাই ওকে নিয়ে। তো আসার পরে দেখি একদম ক্রিসমাসের জন্য একদম দারুণ প্রিপারেশন চলছে মলের সামনে। একজন সান্তাকে পেলাম, খুবই কিউট। আর এই যে দেখতে পাচ্ছ, সান্তা আমার ছেলেকে গিফট দিচ্ছে। উনি হলেন ফরেনার সান্তা, দেখতেই পাচ্ছ দেখে। আর এই যে মলের ভিতরে এসে দেখি মস্ত বড় একটা বিশাল বড় ক্রিসমাস ট্রি, দেখে তো দারুণ লাগলো। তাই একটু এগোলাম, এগিয়ে দেখি এখানে গানের প্রোগ্রাম চলছে। তো আর কি, যেখানে গান দেখি আমরা দুজনেই পাগল হয়ে যাই। তো তাড়াতাড়ি করে চলে এলাম গান শুনতে। আর এখানে এসে দেখি আরেকজন সান্তা বসে আছেন, আর যে যে ফটো উঠতে চায় সান্তা ওদের সাথে ফটো উঠে। খুব ভালো লাগলো। আর এই যে উনি খুবই সুন্দর গান গাচ্ছিলেন, তাই রেকর্ড না করে পারলাম না, তোমরাই শুনো।
I wanna wish you a Merry Christmas. I wanna wish you a Merry Christmas from the bottom of my heart. Feliz Navidad. Navidad. Feliz Navidad. Feliz Navidad. Prospero año felicidad.
আচ্ছা, এতক্ষণ গান শোনানোর পর আমরা বাইরের দৃশ্য নিতে ভুলে গিয়েছিলাম, তাই চলে এলাম বাইরের দৃশ্য দেখাতে। এই যে দেখতে পাচ্ছ, বাইরে একটা মস্ত বড় ক্রিসমাস ট্রি লাগানো আছে, আর খুবই সুন্দর ডেকোরেট করে এটা সাজানো হয়েছে। ক্রিসমাসের আগে এই মলের বাইরে প্রত্যেকবার এই ধরনের সাজানো হয়। তো আমরা এই দেখে মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর ডিজাইন। আর এখানেও বাইরেও প্রোগ্রাম চলছে, দেখতে পাচ্ছ? এই যে ওরা তিনজন মিলে গান গাচ্ছে ক্রিসমাসের উপলক্ষে।
Now the jingle hop has begun. In a one horse sleigh. Giddy up, jingle horse, pick up your feet.
তো এটা একটা বিশাল বড় মল ব্যাঙ্গালোরের মধ্যে, ফিনিক্স মল, তোমরা নিশ্চয়ই জানতে পারবে, অনেক বড় ব্যাঙ্গালোরের মধ্যে মল। তো এটার ভিতরে চলছে একটা কনসার্ট, ক্রিসমাসের উপলক্ষে কনসার্ট চলছিল, আর সবাই এনজয় করছিল, দেখতে পাচ্ছ? চলো তোমাদেরকে শোনাই কি গান হচ্ছে। কনসার্টে এসেছি, সবাই আরসিবি আরসিবি করে চিৎকার করছে।
खिड़की में चांद का टुकड़ा रहता है, मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है। अफसोस।
আচ্ছা, কনসার্ট দেখা শেষ হয়ে গেল। এখন মলের ভিতরে আমরা আইসক্রিম খেতে এসেছিলাম। আইসক্রিমের ভাব দেখে তো আমরা নিতেই পাচ্ছি না। দেখতেই পাচ্ছ কয়েকজন আইসক্রিমের জন্য চাচ্ছিল ওনার কাছ থেকে, কিন্তু উনি দিচ্ছেনই না। এই যে গেমটা দেখো ভালো করে তোমরা। দেখতে দিচ্ছে না আঙ্কেল। তো অনেকটা ভাব দেখানোর পর ফাইনালি উনি আইসক্রিমটা পেয়ে গেলেন। দারুণ লেগেছে আমার এই গেমটা, তোমাদের কেমন লেগেছে বলবে। আর এই যে আমরা মা ছেলে পিৎজা নিয়ে বসে পড়লাম। আসলে আমার ছেলে চাচ্ছিল ডোনাটস খেতে, কিন্তু আমরা ডোনাটস নেইনি, পিৎজা নিয়েছি যাতে আমরা তিনজন খেতে পারি। তো আজকের বিকেলের টাইমটা দারুণভাবে কেটেছে। এমন ভাবিনি যে এত তাড়াতাড়ি করে টাইমটা চলে যাবে। আমরা রাত 10টার সময় এই মল থেকে বেরিয়েছি। এত ভালো লেগেছে আজকের বিকেলের টাইমটা, খুবই ঝটপট করে চলে গেল। যেহেতু ক্রিসমাস সামনের সপ্তাহে পড়েছে, তো এই পুরো সপ্তাহ থাকবে কনসার্ট আর স্টেজ প্রোগ্রাম, এগুলো তো থাকবেই। মানে ক্রিসমাসের দারুণ সেলিব্রেশন হয়ে থাকে এই মলের মধ্যে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও বন্ধুগণ।